আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। কোরআনকে সহজ করে কিছু গ্রামার, কিছু শব্দ এবং কিছু তাফসির। তাফসির মানে হলো যে এখানে শানে নজুল, যেটা অনেক কোরআনে অনেক কাহিনী আছে, মানে কোরআনে অনেক সেন্টেন্স আছে, এগুলো বোঝা যাবে না যদি পিছনে কাহিনীটা জানা না হয়। তো ক্ষেত্রে বিশেষে আমি শানে নজুলটা ব্যাখ্যা করে কোরআনের তর্জমা করে থাকি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আপনাদের কমেন্ট অথবা লাইক ডিসলাইক এগুলো আপনারা দিতে পারেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য, you can put also your valuable comments. তো যাই হোক, আমার হলো মোবাইলটা একটু ঝামেলা করে অনেক সময় কাটা যাচ্ছে, আমি জানি না আজকে কমপ্লিট করতে পারবো কিনা। 10টা আয়াতের মধ্যে মতো আমি আজকে তাফসির করার চেষ্টা করব। তাফসির তো না, ট্রান্সলেশন। তো যাই হোক, আজকে যে সূরা, এটার নাম সুরা ইয়াসিন। এই সূরা ইয়াসিনটা আমরা অনেকেই জানি, এমনকি অনেকের মুখস্থ থাকতে পারে। তো এ ব্যাপারে কিছু হাদিস আছে। অনেক মানে এক জায়গায় বলা হয়েছে যে এটা কোরআনের কলব, মানে হৃদয়। আবার সুরা ইয়াসিন যদি একবার পাঠ করা হয়, কোরআন 10 বার পাঠ করার সমান। তবে এগুলোর ব্যাপারে কোনো মানে সহি হাদিস নাই। বলা হয়ে থাকে যে সুরা ইয়াসিন অন্যান্য সূরার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সূরা। তো যাই হোক, আজকে আমি তর্জমাতে আসি। ইয়াসিন, এগুলোকে হুরুফে মুকাত্তাআত বা সংক্ষিপ্ত শব্দ বলে। তবে মানে কেউ কেউ বলছে এটা নবীজির নাম, না, এ ব্যাপারে কোনো মানে প্রমাণ অথবা এ ব্যাপারে কোনো সহি হাদিস নেই। তো ইয়াসিন, ইয়াসিন শব্দের অর্থ এটা দুইটা বিচ্ছিন্ন হরফ। কোরআনে এরকম হরফে মুকাত্তাআত অনেক জায়গায় ব্যবহৃত হয়েছে। ওয়াল কুরআনিল হাকিম, এটা হলো কোরআন, আর হাকিম মানে হলো যে যেটার মধ্যে হেকমত আছে। ইন্নাকা নিশ্চয়ই আপনি, এখানে নবী বলছে, ইন্না মানে নিশ্চয়ই, কা মানে তুমি, ইন্নাকা এখানে ইন্নার পরে যখন কা থাকে তখন এটা হয় তুমি, তোমার হবে না। ইন্নাকা নিশ্চয়ই তুমি, লা মিনাল মুরসালিন, লা মানে অবশ্যই, আল্লাহ জোর দিচ্ছে, মিনাল মুরসালিন মানে রসুলদের অন্তর্ভুক্ত। আলা, আলা মানে ওপরে, সিরাত মানে পথ, আলা সিরাতুল মুস্তাকিম, তুমি সরল পথের উপর আছো। আলা মানে ওপরে, সিরাত মানে পথ, মুস্তাকিম তুমি সরল পথের উপরে আছো। এরপর হলো যে তানজিলা এটা নাজিল করা হয়েছে আল আজিজ যিনি পরাক্রমশালী, রহিম এবং যিনি রহমত করেন। তানজিলা এটা নাজিলকৃত কার থেকে? আল আজিজ, এখানে আল্লাহ আজিজ এবং আল্লাহ রহিম, এবং তিনি এটা নাজিল করেছেন। লি যেন তুনজির, তুমি যেন সতর্ক করো। এই যে নাজির, নাজির মানে যিনি সতর্ক করেন। লি যেন তুনজির, তু মানে হেনে, এনে তা মানে তুমি। লি যেন তুনজির, তুমি সতর্ক করো, কমান জাতিকে, কমান মানে জাতিকে, মানা উনজির সতর্ক করা হয়েছে। আবা আহুম, আবা আহুম মানে হুম মানে তাদের, তাদের পিতৃপুরুষ আবুন থেকে আসছে, আবুন মানে হলো পিতা। তাহলে লানা উনজির সতর্ক করা হয়নি। আবা আহুম, হুম মানে তাদের, তাদের পিতৃপুরুষদেরকে। ফাহুম তারা গফিলুন, সুতরাং তারা গফেল। এখানে আল্লাহ লি যেন তুনজির, তুমি সতর্ক করো, তাহলে তুমি কাদেরকে সতর্ক করো? তুমি মক্কাবাসীকে সতর্ক করো। এটা মাক্কি সূরা, ওই সময় পর্যন্ত নবী মদিনায় যান নাই। লি যেন তুনজির, তুমি যেন সতর্ক করো, কওমান মানে জাতিকে, মা মানে না, উনজিরো মানে সতর্ক করা হয়েছে, এখানে মা মানে নেগেটিভ, উনজিরো মানে সতর্ক করা হয়েছে। আবা আহুম, হুম মানে তাদের, আর আবুন থেকে হইল পিতা, তাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয়নি। কারণ নবীজি আসার আগে ওই আরব ভূমিতে এর আগে অন্য কোনো নবী আসেন নাই, যত নবী জন্ম হয়েছে সব আরব ভূমির বাইরে ছিল। হযরত ইসমাইল ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লামের পরে মানে একমাত্র আমাদের নবী আরব ভূমিতে আসছে। এর মধ্যে মানে অনেক বছর কাইটা গেছে, এখানে কোনো নবী আসে নাই। এই জন্য বলছে মা মানে না, উনজিরও সতর্ক করা হয়েছে নাজির থেকে। আবা আহুম তাদের পিতৃপুরুষদেরকে, ফাহুম ফা অতএব হুম তারা গফেলুন, এই জন্য তারা গফেল। লাকদ অবশ্যই হাক্ক সত্য হয়েছে আল কওলু কথা, আলা উপরে, আকসার রহিম অধিকাংশ তাদের, আকসার মানে অধিকাংশ, কাসির থেকে আসছে, আকসার রহম তাদের অধিকাংশ, ফাহুম তারা লানা ইউমিনুন তারা ঈমান আনবে না। এখানে আল্লাহ আবার বলে দিছে লাকদ অবশ্যই হাক্ক মানে সত্য হয়েছে, আল কওলু কথা, এ কথা সত্য হয়েছে, আলা আকসারিহিম অধিকাংশের ক্ষেত্রে এ কথা সত্য যে তারা ঈমান আনবে না। ফাহুম ফা অতএব হুম মানে তারা, লানা ইউমিনুন তারা ঈমান আনবে না। ইন্না নিশ্চয়ই জাআলনা আমরা বানিয়েছি, না মানে হ্যাঁ আমরা, জাআলা যদি হয়তো তিনি বানিয়েছেন, এই শেষের অক্ষরগুলা দেখা কর্তাটা চিনা যায়। ইন্না নিশ্চয়ই জাআলনা আমরা বানিয়েছি, আর যদি জা আলনা জা আলতা এরকম যদি না থাকে শুধু জা আলা হয় তিনি বানিয়েছেন। ইন্না নিশ্চয়ই জা আলনা আমরা বানিয়েছি, ফি আনাকিহিম, আনাক মানে হলো তাদের গলদেশের মধ্যে, আগলালান মানে বেরি। ফা অতঃপর হিয়া এটা, ইলা আসকনি, ইলা আসকন মানে দুই থুতুনিকে বলা হয়, দুই থুতুনিকে আসকন বলে। ইলা আসকনি তাদের দুই থুতুনির দিকে, ফাহুম ফা অতএব হুম তারা মুকমাহুন, তারা ঊর্ধ্বমুখী হয়ে আছে। বিষয়টা এরকম যে গলার মধ্যে বেরি পরাই দেওয়া হয়েছে এবং এটা তাদের থুতুনির দুই পাশে স্পর্শ করছে, এই জন্য তারা নিচের দিকে তাকাইতে পারতেছে না, তারা ঊর্ধ্বমুখী হয়ে আছে, এটা বলছে। ইন্না নিশ্চয়ই যা আলনা আমরা বানিয়েছি, ফি মানে মধ্যে, আনাকি হিম হইল তাদের গলদেশের মধ্যে, আনাক মানে হইল গলদেশ, হিম তাদের, আগলালান মানে বেরি, গুল্লুন থেকে আসছে আগলালান বেরি। ফা অতঃপর হিয়া এটা, ইলা আসকনি, আসকন এই যে আসকন, এখানে আসকনি মানে এটা তাদের থুতুনির মধ্যে, থুতুনির দিকে মানে থুতুনিকে স্পর্শ করছে আর কি। ফাহুম তারা, ফা অতএব মানে ফা মানে অতএব পড়তে হইব, ফা অতএব হুম তারা মুকমাহুন, মুকমাহুন শব্দের অর্থ তারা ঊর্ধ্বমুখী, মানে উপরের দিকে তাকায় আছে, তারা নিচের দিকে তাকাইতে পারতেছে না, যেহেতু গলার মধ্যে বেরিয়ে পড়ানো আছে। ফাহুম মানে তারা মুকমাহুন, তারা ঊর্ধ্বমুখী। ফাজআলনা আমরা বানিয়েছি, মিম বাদ মিম বাইনি বা ফা অতএব জাআলনা মানে আমরা বানিয়েছি, মিন বাইনি ইয়াদাই হিম, ফা ফা ওয়া মানে ওয়া এবং এখানে যুক্ত করছে, এটাকে হরফে আত বলে, আত, আত মানে হলো যে যুক্ত করার জন্য। ওয়া এবং জাআলনা, না মানে আমরা, আমরা বানিয়েছি, এখানে কর্তাটা হইলো আমরা, মিন বাইনি, মিন বাইনা, বাইনা আইদিহিম মানে তাদের পূর্বে, বাইনা মানে মাঝে, আর আইদা মানে হাত, দুই হাতের মাঝে মানে পূর্বে, হিম মানে তাদের, তাদের তাদের দুই হাত তাদের পূর্বে, সাদ্দা, সাদ্দা মানে দেয়াল, তাহলে তাদের সামনে আমরা দেয়াল বানিয়েছি। ওয়া মিন খলফিহিম, আমরা জানি খলিফা যারা পরে আসে, মিন খলফিহিম তাদের পিছনে, সাদ্দা দেয়াল, তাদের সামনেও দেয়াল আছে পিছনেও দেয়াল আছে। ফা অতএব আকশাই, ফা অতএব আকশাই না হোম আমরা তাদেরকে ডেকে দিয়েছি, ফা অতএব আকশাই না আমরা তাকে ডেকে দিয়েছি, হোম তাদেরকে, ফাহুম তারা লানা ইউসিরুন তারা দেখে না, ইন্নাল্লাহ সামিউন বাসির যিনি দেখেন, মানে ফা আকশাইনা আমরা ডেকে দিয়েছি, হোম তাদেরকে, মানে তারা সামনেও দেখে না পিছেও দেখে না।
সুতরাং ফাহুম তারা লানা ইউবসিরুন, তারা দেখবে না। তাহলে আল্লাহ তাদের সামনেও দেয়াল দিয়ে দিচ্ছেন, মানে কাফেরদের কথা বলছে, পিছনেও দেয়াল, সুতরাং তারা সামনেও দেখে না, পিছনেও দেখে না। ফাহুম তারা লানা ইউবসিরুন, সুতরাং তারা দেখে না। আল্লাহ তাদের কলবের মধ্যে বলছে না অন্য জায়গায় যে আমি তাদের কলমের মধ্যে সিল মেরে দিচ্ছি। ফাজআলনা, আমরা বানিয়েছি, মিন বাইনা ইয়াদাইহিম মানে সামনে, হিম মানে তাদের, ওয়াজআলনা আমরা বানিয়েছি, মিন বাইনি, বাইনি মানে মাঝে, ইয়াদা মানে হাত, মানে দুই হাতের মাঝে মানে সামনে, হিম মানে তাদের, তাহলে তাদের সামনে, সাদ্দা মানে হলো দেয়াল। আমরা বানিয়েছি বাইনা ইয়াদাইহিম মানে তাদের সামনে, সাদ্দা, সাদ্দা মানে দেয়াল, ওয়া এবং মিন খলফেহিম তাদের পিছনেও আমরা বানিয়ে দিচ্ছি সাদ্দা মানে দেয়াল। ফা আকশাইনা আমরা ডেকে দিয়েছি, হুম মানে তাদেরকে, তারা নয়, ফাহুম তারা লা ইউবসিরুন এই জন্য তারা দেখবে না। ওয়াসাওয়াউন সমান, আলাইহিম তাদের ওপর, ওয়াসাওয়াউন মানে সমান, আলাইহিম তাদের ওপর, তাদের জন্য। আ মানে কি, আনজার তাহুম, তা মানে তুমি, তুমি সতর্ক করেছো, নাজির মানে যিনি সতর্ক করেন, আনজার তাহুম, আনজার তা, এই যে এখানে কর্তা হইল তা মানে তুমি, তুমি সতর্ক করেছো হুম তাদেরকে। আম অথবা, আম মানে অথবা, অথবা নাকি দুইটাই হয়, আম মানে অথবা, লাম মানে না, তুনজির হুম তুমি তাদেরকে সতর্ক করেছ, তাদেরকে তুমি সতর্ক করো অথবা নাই করো, লানা ইউমিনুন তারা ঈমান আনবে না। সুতরাং ওয়া এবং সাওয়াউন মানে সমান, আলাইহিম তাদের উপর, আ মানে কি, আনজার তা তুমি সতর্ক করেছ, নাজির মানে যিনি সতর্ক করে না, আনজার তা মানে কর্তা, তুমি সতর্ক করেছ হুম তাদেরকে, আম অথবা লাম মানে না, তুনজির তুমি সতর্ক করো হুম তাদেরকে, লাম মানে অতীতের না, এই জন্য লাম তুনজির তুমি সতর্ক করনি হুম তাদেরকে, এখানে অতীতকাল দিয়ে করছি। তুনজির হুম মানে তুমি সতর্ক করো, আর লাম না তুনজির হুম তুমি সতর্ক করনি, এটা অতীতকাল। লানা ইউমিনুন তারা ঈমান আনবে না। ইন্নামা কেবল, তুনজিরু তুমি সতর্ক করো, আল্লাহ বলছে ইন্নামা কেবল, তুনজিরু তুমি সতর্ক করো, মান মানে যে, ইত্তাবা সে অনুসরণ করেছে, মানে যে অনুসরণ করেছে, জিক্র মানে উপদেশবাণীকে, জিক্র, জিক্র মানে উপদেশবাণী, ওয়া এবং ইয়াকশা সে বই করেছে, ইয়াকশা এনে জবর আছে এই জন্য সে বই করেছে, রহমানা মানে রহমানকে, এটা কর্ম, এখানে বই করেছে কি সে, ইয়াকশা মানে সে বই করেছে, এর মধ্যে ইয়াকশার মধ্যে এটা একটা বার বয় করা, কিন্তু এটার সাথে কর্তাটা লাগানো আছে, ইয়াকশা মানে সে বই করেছে, যেহেতু জবর আছে সে বই করেছে, যেহেতু এটা কর্ম, সে কাকে বই করেছে, আর রহমানা রহমানকে।
বিল গয়ব, গয়েবের ব্যাপারে, ফাবাশশিরহু তাকে সুসংবাদ দাও, বি মাগফিরাতিন ক্ষমার ব্যাপারে, ওয়া আজরুন, ওয়া আজরিন মানে পুরস্কার, কারিম সম্মানিত পুরস্কারের ব্যাপারে তাদেরকে সুসংবাদ দাও। ইন্না নিশ্চয়ই, নাখনু আমরা, নখি আমরা হায়াত দেই, ইন্না মানে নিশ্চয়ই, নাখনু মানে আমরা, নখি মানে আমরা হায়াত দেই, এখানে নখি এখানে হায়াত থেকে এখানে নু মানে আমরা হায়াত দেই, আল মাউতা মৃতকে, ওয়া এবং, ওয়া নাকতুবু আমরা লিখে রাখি, ওয়া নাকতুবু এই যে ওয়া নাকতুবু এখানে কিতাব বা কাতাবা, ওয়া নাকতুব এই যে আমরা কিতাবের সাথে পরিচিত বই, আর কাতাবা মানে সে লিখেছে, আর ওয়া নাকতুবু মানে আমরা লিখি, মা যা কিছু কদ্দামু তারা আগে পাঠিয়েছে। আমরা কদম, কদম শব্দের সাথে পরিচিত, কদম মানে পা, আর পার মাধ্যমে মানুষ সামনে যায়। মা যা কিছু কদ্দামু মানে আগে পাঠানো, আগে বাড়ানো বা আগে পাঠানো। তাইলে আমরা লিখে রেখেছি মা যা কিছু কদ্দামু তারা পূর্বে পাঠিয়েছে, ওয়া এবং আসা রহিম এবং যেগুলো তার পিছনে রয়েছে। মানে মানুষ যদি কোনো একটা ভালো কাজ করে এটা আল্লাহর কাছে আগেই চলে যায়, এবং আর খারাপ কাজটা ওয়া এবং মা যা কিছু আসা রহিম যেগুলো তাদের পিছনে রয়েছে। তাইলে আল্লাহ লিখে রাখেন, আল্লাহ বলছে ইন্না নিশ্চয়ই নাখনু আমরা, নখি আমরা হায়াত দেই, নু মানে হেনে আমরা, আল মাউতা মৃতকে, ওয়া নাকতুবু আমরা লিখে রাখি, মা যা কিছু কদ্দামু তারা আগে পাঠিয়েছে, কদম, কদম থেকে আসছে, মা যা কিছু কদ্দাম আগে পাঠিয়েছে, ওয়া এবং আসার অহুম, আসার মানে পিছনে, মা যা কিছু আসার, আসার হলো একজন, যেমন আমি হাঁটতেছি আমার পিছে যদি কেহ হেঁটে হেঁটে যায় এটাকে বলে আসার, মানে পদচিহ্নকে অনুসরণ করা। আর এখানে আসার মানে যেগুলো তারা আগে পাঠিয়েছে এবং যেগুলো পিছনে রয়েছে, মা যা কিছু আসার, আসার অহম যেগুলো তাদের পিছনে, ওয়াকুল্লা প্রত্যেক, সাইয়িন কোনো কিছু, আকসুয়াইনা আমরা সংরক্ষণ করি, এই যে আকসুয়া, আকসুয়াইনা মানে আমরা সংরক্ষণ করি, হু তাকে, ফি ইমামিন, ফি ইমামিন মুবিন, ইমাম শব্দের অর্থ এখানে পুস্তক, মুবিন স্পষ্ট কিতাবের মধ্যে আমরা লিখে রেখি। তাইলে আল্লাহ বলছে, আল্লাহ সব কিছু লিখে রাখেন। ওয়াকুল্লা মানে প্রত্যেক, সাইয়িন মানে কোনো কিছু, আকসুয়াইনা না মানে না আমরা, আর আকসুয়াইনা মানে আমরা সংরক্ষণ করি, হু মানে তাকে, ফি মধ্যে, ইমাম, ইমামিম মুবিন স্পষ্ট কিতাবের মধ্যে, ইমাম শব্দের অর্থ স্পষ্ট কিতাব, ইমামিন মুবিন, মুবিন মানে স্পষ্ট, এটার সিফাত, আর ইমাম মানে হলো ফি ইমামিন মুবিন স্পষ্ট কিতাবের মধ্যে আমরা লিখে রাখি। এখানে আল্লাহ লৌহে মাহফুজের কথা বলছে। লৌহে মাহফুজে যেমন কোরআন সংরক্ষিত আছে সুরক্ষিত পলকের মধ্যে, এভাবে প্রত্যেকটা মানুষ যা কিছু ভালো করুক অথবা মন্দ করুক এগুলো আল্লাহ ওই সুরক্ষিত ফলকের মধ্যে লিখে রাখেন।
ওয়াদ্রিব পেশ করো, এখানে পেশ করতে বলছে, ধরা আবার আঘাত করা, আবার পেশ করা বোঝে। ওয়াদ্রিব পেশ করো, লাহম তাদের জন্য, এটা আদেশ সূচক শব্দ, ওয়াদ্রিব পেশ করো, লাহম তাদের জন্য, মাসালান মানে দৃষ্টান্ত, আসহাবুল করিয়াতি। আচ্ছা, এটা আমি এরপরে শুরু করব, কারণ এটা মানে একটা ভিন্ন প্রেক্ষিত। সবাইকে ধন্যবাদ শোনার জন্য।